আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টি, আপনি সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে একটা জায়গায় যাব, আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সাথেই থাকুন, তাহলে দেখতে পাবেন কোথায় যাচ্ছি। আর আজকে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। আজকে আমি এই ড্রেসটাই পরেছি আর হাতে কিছু চুড়ি পরে নিয়েছি। এই যে আমার লুক। আর কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। তাহলে দেখতে থাকুন আমার আজকের ব্লগ, কেউ স্কিপ করবেন না, কন্টিনিউ করুন। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। তাহলে চলেন যাই।
এই যে ফাইনালি আমি রেডি হয়ে এখন জুতোটাও পরে নিচ্ছিলাম। আসলে রেডি তো হয়েছি, এখন জুতো পরেই বের হয়ে যাব। আর চলেন যাই। আর প্রিয় আপু ভাইয়ারা কেউ স্কিপ করবেন না, কন্টিনিউ দেখতে থাকুন। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আসলে দেখতে দেখতেই একটা জিনিস ভালো লাগে, যখন আপনি কন্টিনিউ করবেন তখন আশা করছি ইনশাল্লাহ আপনার ভালো লাগবে। প্লিজ ব্লগটা কন্টিনিউ করুন। এই যে আমি এখন বের হয়ে গিয়েছি। আর আজকে বাইরে প্রচণ্ড রোদ, পুরাই ঘেমে একাকার হয়ে যাচ্ছিলাম। ভাবতেছিলাম এত রোদ কিভাবে যাব, তো কি করার, যেতে তো হবে, বের যেহেতু হয়েছি, রেডি যেহেতু হয়েছি। আসলে প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে তার নিজের সংসারটাকে নিজের মনের মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে। এটা আমাদের প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন। আস্তে আস্তে করে নিজের সংসারটাকে মনের মতো করে একটু একটু করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করে সকল মেয়েরাই, আমার মতো সকল আপুরাই। আর এই যে এখন চলে আসছি আমরা একটা ফার্নিচারের দোকানে। এখন এখান থেকে কিছু ফার্নিচার নিব। এই যে আপনাদের ভাইয়া দেখতেছিল আর জিলানও দেখতেছিল। আর আমি একটা ড্রেসিং টেবিলের সামনে নিজেকে একটু দেখছিলাম কেমন লাগছে। আর ড্রেসিং টেবিলটা খুবই সুন্দর ছিল, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এই যে দেখেন আজকে আমার ফাইনাল লুক। আসলে আয়না দেখলে যে কোনো মেয়েই আয়নাতে নিজেকে একটু হলে দেখা নিয়ে ব্যস্ত থাকে। এটা কারা কারা করেন? আমি তো আয়না দেখলে নিজেকে একটু হলেও দেখব যে আমাকে কেমন লাগছে। এটাও আমি জানি প্রতিটা মেয়েই করে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেসিং টেবিলগুলা, আর ইচ্ছে করছে সবগুলাই কিনে নিই। এই যে দেখেন আর কি কিনেছি সেটা আপনাদেরকে বাসায় গেলে দেখিয়ে দিব, সাথে থাকুন তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, এই ড্রেসিং টেবিলটাই খুবই সুন্দর। আর এটা চকলেট কালারের মধ্যে, বাদামি কালারের মধ্যে, ওটা কালো কালারের মধ্যে হবে। যাই হোক, দেখছিলাম আর নিজেকেও একটু দেখছিলাম, ভালোই লাগছিল।
আর এই যে দেখেন, এদিকেও অনেক সুন্দর সুন্দর ফার্নিচার ছিল, খুবই সুন্দর লাগছিল। এই খাটগুলো অনেক সুন্দর, কিন্তু অনেক বড় বড় খাটগুলো ছিল। দেন সেগুলো দেখছিলাম। আর এদিকে কিছু আরো ফার্নিচার ছিল, সেগুলো খুবই সুন্দর লাগছিল। ওই যে বললাম, ফার্নিচারের দোকানে আর কাপড়ের দোকানে আসলে ইচ্ছে করে সব কিছু কিনে নিই, এমনই অবস্থা হয় সেজন্য।
আর এই যে আমরা ফাইনালি বাসায় চলে এসেছি। এখন প্রায় বিকেল 5টার মতো বাজতেছে। আর এখন হালকা পাতলা রাতের খাবারের জন্য কিছু রান্না করে নিব। সিম্পলভাবে রান্না করব, কারণ আজকে খুবই গরম পড়তেছিল, যে কারণে গরমে খুবই অস্বস্তি লাগছিল। দেন সেজন্য ভাবলাম আজকে হালকা পাতলা কিছু রান্না করি। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে দেখতে থাকুন আজকের ব্লগ। আর আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না কিন্তু। আলহামদুলিল্লাহ, সংসারটাকে একটু একটু করে নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখেন, এটা হচ্ছে আমার ছেলে জিলানের রুম। এই যে দেখেন, জিলানের জন্য এই খাটটাই নিয়েছি। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যেহেতু ও একজন, সেজন্য এই খাটটা ওর জন্য। এই যে দেখতে পারছেন, আসলে এই সংসারটা নিজের মনের মতো করে সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করি, পরিশ্রম আর ভালোবাসা দিয়ে সব কিছু আগলে রাখার চেষ্টা করি। প্রতিটা আপুই তার সংসার নিয়ে অনেক একটা স্বপ্ন থাকে, অনেক ভালোবাসা থাকে, সংসারের প্রতি একটা মায়া থাকে। আর এই যে দেখেন, খাটের কাজগুলো অনেক সুন্দর। আমার কাছে এই খাটটা খুবই ভালো লেগেছে। এটা খুবই ছোট একটা খাট, দেখতে পাচ্ছেন, বাচ্চাদের জন্য এটা খুবই ভালো হবে। এই যে দেখেন, খাটের কাজগুলোও সিম্পলের মধ্যে, আমাদের সাধ্যের মধ্যে আমরা একটু সুন্দর পরিপাটি ফার্নিচার নেওয়ার চেষ্টা করেছি। কেমন হয়েছে প্লিজ আপুরা ভাইয়ারা কমেন্ট করে জানাবেন। এই যে এই খাটটা নিয়েছি ছেলের জন্য, আর এখানে একটা সুরেক নিয়েছি। এই যে দেখেন, অর্থাৎ সবগুলো আমাদের সাধ্যের মধ্যে। হয়তো ইচ্ছাতে যে আমি দামি ফার্নিচারও আছে, কিন্তু যেটা আমার জন্য পসিবল না, সেজন্য আমি আমার সাধ্যের মধ্যে থাকার চেষ্টা করেছি, আমার সাধ্যের মধ্যে সব কিছু করার চেষ্টা করেছি। প্লিজ কমেন্ট করে জানাবেন আমার ছেলের এই ফার্নিচারগুলো কেমন হলো। আমরা প্রথমে ছেলের রুম দিয়ে শুরু করেছি, এখনও আমাদের রুমের জন্য কিছুই কিনিনি। ফার্স্ট টাইম ছেলের রুমটা একটু সাজানো গোছানোর চেষ্টা করছি। যাই হোক, আলহামদুলিল্লাহ একদিন সব কিছু হবে ইনশাল্লাহ। একদিন আজ আস্তে আস্তে একটা সংসারের সমস্ত জিনিস কেনা হয়, হঠাৎ করে তো সব কিছু কেনা যায় না, কারণ আমরা তো মধ্যবিত্ত, আমাদের সব কিছু ম্যানেজ করতে হয় সেজন্য। আর এই যে দেখেন, খাটটা আমার ভালোই লেগেছে। আর এদিকে চলে আসছি কিচেনে, রান্না করতে হবে রাতের জন্য। আর এখন ভাবতেছিলাম শর্টকাটের মধ্যে কি রান্না করা যায়, তাই একটু বুদ্ধি খাটিয়ে নিলাম। ভাবছিলাম শর্টকাটের মধ্যে একটু ডাল রান্না করব, কারণ প্রচণ্ড গরমে আলু সিদ্ধ হয়ে গিয়েছি, যেটা বলার বাহিরে, খুবই গরম লাগছিল সেজন্য। আর আজকে যেন ফ্যানের বাতাসটাও গায়ে লাগছে না, এরকম গরম পড়তেছে। আর এই যে এখানে আমি ডালগুলা নিয়ে নিয়েছি, ডাল ধুয়ে নিচ্ছিলাম, সেজন্য চেষ্টা করেছি শর্টকাটে যে রান্না করা যায়। আর ওইদিকে আপনাদের ভাইয়াও কাজ করছিল, এতক্ষণ কাজ করেছে, যেহেতু খাটটা নিয়ে আসছে, খাটটা ফিটিংস করেছে, সেজন্য খুবই টায়ার্ড, দুজনেই খুবই টায়ার্ড ছিলাম। কারণ আপনাদের ভাইয়ার সাথে আমিও টুকিটাকি হেল্প করেছি, দুজনে মিলে একসাথে খাট সেটিংস করেছি, আর সেজন্য খুবই টায়ার্ড লাগছিল। তাই শর্টকাটের মধ্যে রান্নাটা শেষ করছি। রান্নাটা শেষ করে দেন তারপর রেস্ট করব। সেজন্য ভাবলাম সব থেকে বেস্ট হবে ডাল রান্না আর যে কোনো একটা সবজি রান্না, এর চাইতে ভালো আর কোনো কিছুই হবে না। কারণ এখন মাছ মাংস রান্না করে দেন শরীরটা খুবই টায়ার্ড লাগতেছে, এত সময় নষ্ট করার কোনো মানেই হয় না। অর্থাৎ আমরা যাই খাই না কেন আমাদের পেটটা ভরলেই হয়। এটা কারা কারা ভাবেন, আমি তো এটাই ভাবি। যাই হোক আলহামদুলিল্লাহ, যে কোনো খাবার খাই না কেন আমরা তো আলহামদুলিল্লাহ বলবোই, যেহেতু এটা আল্লাহর রিজিক। আর আমরা যেটা পাচ্ছি হয়তো এমন এমন মানুষ আছে সেটাও পাচ্ছে না, খাবার এক মুঠো খাবারের জন্য হাহা করছে। সেজন্য আমি যতটুকু সম্ভব খাবার অপচয় করি না, যতটুকু পারি খাবার অপচয় থেকে বিরত থাকি। আর এই যে দেখেন অলমোস্ট আমার ডালটা রান্না হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, ডালটা যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক সুস্বাদু হয়েছিল। ঝটপট রান্না করেছি, তারপর অনেক মজা হয়েছে। আর রান্নাটা আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি, সেটা তো দেখলেনই। আর এখানে আলু ভাজা করেছি শর্টকাটের মধ্যে, সব কিছু আজকে শর্টকাটের মধ্যে করেছি। আসলে আমার যেদিন টায়ার্ড লাগে সেদিন আমি ঝটপট করে খুবই সিম্পলভাবে রান্না করি, তাই আজকেও সিম্পলভাবে রান্না করেছি।
আর এই যে আজকের মতো আমার রাতের রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে শরীরটা বেশি টায়ার্ড লাগছিল আর প্রচণ্ড গরম পড়তেছিল, আর সারাদিন যেহেতু অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে সেজন্য। আর প্রিয় আপু ভাইয়ারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।